বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটি গুরুত্বপূর্ণ ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বর্তমান এই সময়ে কিন্তু একটি সমস্যার মুখে সবাই পড়ছে, কারণ এখন ওয়েদারটা এই ঠান্ডা এই গরম, তাই কিন্তু ব্রয়লারের হয়ে যাচ্ছে সর্দি। কিন্তু এই সর্দি তোমরা কী করে কাটাবে? কোনো সেরকম আহামরি কোনো খরচা না করে যদি তোমরা ব্রয়লার সর্দিটা কাটাতে পারো তাহলে তোমাদের পক্ষে অনেকটাই ভালো। তাই তোমরা এই ওয়েদারে হট করে সর্দি লেগে গেলে তোমরা কী করে সেই সর্দিটা কাটাবে? দেখো, নর্মাল যদি সর্দি হয়ে থাকে বড় পাখি কিংবা ছোট পাখি, তোমরা কিন্তু ফরমালিন স্প্রে করতে পারো লিটারে 1 ml করে, 1 লিটারে 1 ml, সেই হিসাবে যেরকম পাখি রয়েছে সেই হিসাবে জল নিয়ে তোমরা কিন্তু একদম ডিরেক্ট পাখির শরীরে না করে উপরে উপরে ফরমালিনটা স্প্রে করে দেবে সারা ঘরে। এবং সেটা প্রতিদিন দুপুরবেলা যখন রৌদ্র ওঠে সেই টাইমে মোটামুটি 12:30 1টা নাগাদ বা 2টা নাগাদ এই স্প্রেটা করবে। মোটামুটি 3 থেকে 4 দিন তোমরা স্প্রে করার পর কিন্তু তোমরা মোটামুটি একটা ভালো রেজাল্ট পেয়ে যাবে। ফরমালিন স্প্রে করতে সেরকম আহামরি কোনো খরচা নেই। আমরা কোম্পানি থেকে চাষ করি, কোম্পানি থেকে কিন্তু আমরা ফরমালিন পেয়ে যাই। সেই ক্ষেত্রে তোমাদের ঘরে ফরমালিন থাকলে তোমরা সেই ফরমালিনটা পাখির উপরে স্প্রে করে দেবে, তোমাদের সর্দি অনেকটাই কমে যাবে। তারপরে যদি না কমে তাহলে ফরমালিনের সঙ্গে আরেকটা জিনিস মেশাতে হবে, সেটা আরেকটা ভিডিওতে আলোচনা করবো বিস্তারিত। এটার মধ্যে জাস্ট খালি তোমাদের বিষয়টা একটু শর্টকাটে জানিয়ে দিলাম, কারণ অনেকেই কমেন্ট করছে এবং কল করছে কী করে সমস্যার থেকে মুক্তি পাবে কম খরচে। তাই এই জিনিসটা তোমরা করবে এবং তারপরে যদি না কমে তাহলে রাত্রেবেলা আদা জল পাকিয়ে দিতে পারো, আদা পেস্ট করে জলের সঙ্গে মিশিয়ে পাকিয়ে দিতে পারো। এই ছিল ছোট্ট ভিডিও, গুরুত্বপূর্ণ শর্টকাট। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। ধন্যবাদ।